গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহ থেকে মানুষকে সামান্য রেহাই দিতে কালীতলা মুরগিহাটা অঞ্চলে মকর শীতলা মায়ের মন্দিরের সামনে 1500 পথ চলতি মানুষকে ঠান্ডা পানীয় বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক গৌতম চৌধুরী, উত্তর হাওড়া তৃণমূল কংগ্রেসের সভাপতি অরিজিৎ বটব্যাল, উত্তর হাওড়া তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সুব্রত রায় ও সমাজসেবী উত্তম ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব।
দাও দাও।
উত্তর হাওড়া তৃণমূল কংগ্রেস পরিচালিত মাননীয়।